প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের পথ অনুসরণ বা অনুকরণ বা নকল করছে ভারত। বাংলাদেশে কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল বিশ্বব্যাপী বিনিয়োগ সম্মেলন। তারই আলোকে ভারতও একটি বিনিয়োগ সম্মেলন করতে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশকে হুবহু নকল করছে। সেভেন সিস্টার্সে বিনিয়োগ টানতে বিশেষ সম্মেলন আয়োজন করছে ভারত। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যে আলাদাভাবে বিনিয়োগ টানতে বিশেষ বিনিয়োগ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে দিল্লি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রা সুব্রহ্মণ্যম জয়শঙ্কর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সময়ের সঙ্গে উত্তর পূর্ব ভারতের গুরুত্ব বাড়তে থাকবে। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। আসন্ন উত্তর পূর্ব বিনিয়োগকারী সম্মেলন দুই হাজার পঁচিশের সম্ভাব্য অংশগ্রহণকারী দেশগুলোর রাষ্ট্রদূতদের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে জয়শঙ্কর তাদের এই অঞ্চলের সঙ্গে পরিচিত হওয়ার জন্য এবং এর সম্ভাবনা সংশ্লিষ্ট দেশগুলোর সরকার ও শিল্প উদ্যোক্তাদের কাছে তুলে ধরার আহ্বান জানান। গতকাল মঙ্গলবার জয়শঙ্কর বলেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অনেকগুলো গুরুত্বপূর্ণ নীতির কেন্দ্রবিন্দুতে আছে, যেমন সবার আগে বিদেশ প্রতিবেশী নীতি, অ্যাক্ট অ্যাক্ট ইস্ট নীতি অথবা Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation বা বিমস্টেকের জন্য এই অঞ্চল গুরুত্বপূর্ণ। জয়শঙ্কর বলেন, উত্তর পূর্ব উত্তর পূর্বের স্থলভাগের সঙ্গে আমাদের পাঁচটি প্রতিবেশী রয়েছে। এই অঞ্চলের সীমানা ভারতীয় ভূখণ্ড ছেড়ে আশেপাশের অনেক দেশ রয়েছে। তার মধ্যে ভারতের নিকটতম প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশ এবং আসিয়ানের মধ্যে এগুলো সংযোগ স্থাপন করে। তিনি বলেন, ভারতের নিকটতম প্রতিবেশীদের সঙ্গে সাম্প্রতিক সময় উদ্যোগে এই অঞ্চল থেকে শুরু হয়েছে। এই সময় ত্রিপক্ষীয় মহাসড়ক ও কালাদান প্রকল্পের মাধ্যমে অন্যান্য উদ্যোগও সমান গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী ভারতের বলেন, সব দিক থেকে এটি একটি কেন্দ্রস্থল যার প্রাসঙ্গিকতা সময়ের সঙ্গে সঙ্গে বাড়বে। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের অগ্রাধিকার দিয়েছে। তিনি তার বক্তব্যে বলেন, আমরা চাই আপনারা এর সম্ভাব্যতা যাচাই করুন এবং পরিচিত হন, আপনাদের সরকার ও শিল্প উদ্যোক্তাদের সঙ্গে তা শেয়ার করুন। একই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে তাদের সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করুন। অর্থাৎ বাংলাদেশ যে বিনিয়োগ সম্মেলন করেছে সেটাকে হুবহু নকল করে তারা একটি পাল্টা একটা কাউন্টার অ্যাটাক দিতে চাচ্ছে, কিন্তু তিনি জানেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূস কত পাকা খেলোয়াড়। তার সঙ্গে নরেন্দ্র মোদী কিংবা ভারতের কোনো নেতাই ধারে কাছে নেই, অত্যন্ত নগণ্য। তারা যতই নকল করুক, বাংলাদেশের বর্তমান যে অগ্রগতি তা কোনোভাবেই তারা ঠেকাতে পারবে না।